দোকানে নেই কোনো দোকানদার কিংবা মালিক। সবাই সবার মতো করে আসে, পণ্য কিনে এবং যাওয়ার আগে একটি বয়মের টাকা রেখে চলে যায়।
একটা পরীক্ষা হিসাবে আমরা এই দোকানে অনেক পণ্য রেখেছি এবং সেখানে কোনো বিক্রেতা নাই।
কোনো একটা কিছু কিনলে আমরা সেটার দামটা দেখি আগে, এবং আমরা যদি 50 টাকা নিয়ে আসি, 20 টাকার জিনিস কিনলে আমরা 20 টাকাটা দিয়ে আবার সেখান থেকে 30 টাকা নিয়ে চলে যাচ্ছি।
হলেও কেউ এক টাকারও বেশি নিচ্ছে না। যে দামে পণ্য নিচ্ছে ঠিক সেই দামটাই বয়মে রেখে চলে যাচ্ছে।
আমরা চাইলেও বেশি নিতে পারতাম, কিন্তু আমরা নিচ্ছি না, কারণ আমাদের স্কুল থেকে প্রতিনিয়ত শিক্ষা দেওয়া হচ্ছে যে আমাদের সকলেরই সৃষ্টিকর্তা রয়েছেন, কেউ না দেখলেও তিনি তো দেখেন।
যে আমাকে কেউ দেখছে না, কিন্তু স্রষ্টা তো আমাকে দেখছে।
এই অবিশ্বাস্য বাস্তবতাকে সম্ভব করেছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নের চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। যখন সমাজে প্রতারণা আর বিশ্বাসঘাতকতা প্রতিদিনের চর্চায় পরিণত হয়েছে, তখন গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট বিদ্যালয় দেখিয়ে দিচ্ছে ভিন্ন এক চিত্র।
যেখানে আমরা সম্পূর্ণরূপে সর্বোচ্চ নৈতিকতার পরিচয় দিই। এটা আমাদেরকে আমাদের স্কুল থেকে শেখানো হয়। আমরা তার বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা দিই।
মানবিকতা, ন্যায়পরায়ণতা আর সততার জয়গান।
আমরা গুরুত্ব দিয়েছি নৈতিকতাকে। আজকের এই বর্তমানে সময়ে অনেক শিক্ষিত এবং অনেক জ্ঞানী গুণী ব্যক্তি তৈরি হচ্ছে, বাট আমাদের রাষ্ট্রে তারা বিভিন্ন স্থানে গিয়ে তারা কিন্তু দুর্নীতি করতেছে, তারা কিন্তু জনগণের টাকা মেরে খাচ্ছে, তারা কিন্তু মানুষের সেবায়, দেশের কল্যাণে তারা কিন্তু সুনাগরিক হচ্ছে না। আমরা চাচ্ছি এই দেশের এমন একটি সুনাগরিক, এমন একটি জাতি নির্মাণ করতে, যারা আগামী দিনে শিক্ষিত হয়ে দেশকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তাদের অন্যতম একমাত্র ভিত্তি হবে নৈতিকতা। তারা যেন সত্যকে, ন্যায়কে ধারণ করতে পারে, এই শিক্ষাটা আমরা তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
অথচ এর ভিতর লুকিয়ে আছে এক অসাধারণ শিক্ষা। ওখানে রাখা হয়েছে বিভিন্ন ধরনের খাবার ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী। শিক্ষার্থীরা প্রতিদিন ক্লাসে আসার সময় বা ছুটির পরে কিংবা ব্রেকের সময় এখান থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনে নেয়।
প্রতিদিন সকালে উনি আসেন 7টা 8টার দিকে আইসা দোকান খোলেন। খোলার পরে উনি ওনার যেহেতু দপ্তরিক কাজ করেন সেহেতু তিনি তার কাজে চলে যান, আর আবার বিকালের দিকে আসেন, আইসা তার দোকান বন্ধ করে দেন। এর মধ্যে আমাদের মানে ব্রেক টাইম আছে, ব্রেক টাইমে আমরা আসি, আসার পরে মানে আমাদের যা প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এটার যতটুকু মূল্য আমরা দিয়ে যাই।
তবুও কেউ একটি টাকারও পণ্য বিনামূল্যে নেয় না। প্রতিটি ক্রেতাই শিক্ষার্থী, আর প্রতিটি শিক্ষার্থী সততার পরিচয় বহন করছে।
আমরা চাইলে বেশি নিতে পারি, কিন্তু আমরা নেই না, কারণ আমাদের স্কুলে এই শিক্ষাটা আমাদের দেয় না। কারণ আমরা জানি আমাদের আল্লাহ আমাদের সবসময় দেখে। আমরা যদি কোনো অনৈতিক কাজ করি, সেটা যদি আঙ্কেল না দেখে, কিন্তু আল্লাহ তো দেখতেছে, ওইসবে তো আমাদের আল্লাহর কাছে জবাবদিহিতা করতেই হবে।
এই উদ্যোগের নেপথ্যে আছেন স্কুলের দপ্তরি আওয়াল হোসেন। 5 বছর আগে তিনি শুরু করেছিলেন এই দোকান। প্রতিদিন ভোরে এসে তিনি দোকান খুলে সাজিয়ে রেখে যান, তারপর চলে যান নিজের কাজে। হিসাব মিলিয়ে তিনি কখনো ক্ষতির মুখোমুখি হননি, বরং লাভের মুখ দেখেন। তিনি বলেন, আমি পরীক্ষা করেছি, দোকানে টাকা রেখে না গিয়ে কয়েকদিন দূরে থেকেছি, তবুও এক টাকাও কমেনি।
এই স্কুলের শিক্ষার্থীরা আমাকে কখনোই হতাশ করেনি।
আমি এখানে 5 বছর যাবৎ দপ্তরি বিভাগে আছি। এই স্কুলটা হচ্ছে যাইয়া সততার উপরে প্রতিষ্ঠিত। দেখতেছি আসলে ওরা এরকম আন্তরিকতার সাথে নিচ্ছে, রাখছে, টাকা রেখে দিচ্ছে এবং আমি করছি সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ।
আমি চাইলে এখান থেকে বেশি নিতে পারি, কিন্তু আমাদের স্কুলে শিক্ষা দেওয়া হয় নাই, কারণ কেউ না দেখেও ওপরে আল্লাহ আছে, উনি তো দেখেন।
তারা জানে শিক্ষা মানে শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, শিক্ষা মানে একজন সৎ, নিষ্ঠাবান আর আল্লাভীরু মানুষ হওয়া।
যে কিন্তু বর্তমানে একটা ব্যাপার খুবই প্রচলিত যে যার গায়ে লাগে যত বেশি শিক্ষার আঁচ, সমাজে সে হয়ে ওঠে তত বড় দুর্নীতিবাজ। নীতিনৈতিকতার সমন্বয়ে আমাদেরকে গড়ে তুলছেন দেশের সুস্থ নাগরিক হিসেবে।
আমি আসলে একবারে চোখ বন্ধ করে চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের শিক্ষার্থীরা অবশ্যই অবশ্যই তা অন্যদের থেকে আলাদা। তারা কখনোই মানে নীতি নৈতিকতা বিবর্জিত কোনো কাজ তারা করে না, করবে না ইনশাআল্লাহ।
আজকের সমাজে যখন মানুষ ঠকাতে প্রতিযোগিতায় নেমেছে, বরং নৈতিক শিক্ষা আর মানবিকতার জীবন্ত পাঠশালা, মানুষ হওয়ার শিক্ষা আর সেই মানুষ হওয়ার স্বাক্ষর রেখে যাচ্ছে এই টোং দোকানের প্রতিটি শিক্ষার্থী।
কেউ তো দেখবে না বা কেউ তো কিছু বলবে না, সেক্ষেত্রে
আমি বেশি নিতে পারতাম, কিন্তু নেইনি।
কেন নেওনি বাবা?
আমার শিক্ষক মা বাবা আমাদের এটা শিখায়নি। আমার কেউ না দেখলে আল্লাহ দেখছে।
কিন্তু এর মাঝামাঝি পর্যায়ে আমাদের স্ন্যাক্স ব্রেক, টিফিন টাইম, এই সময়গুলোতে আমরা আসি, এসে দোকান থেকে আমরা বিভিন্ন কিছু খাই, কিন্তু কেউ মানে টাকা দিচ্ছে না এমন ঘটনা ঘটে না। সবাই জায়গা মতো টাকা রেখে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে যায়।
নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ের।